আর গুম সেন্টারে সিআইপি, ভিআইপি এবং জেনারেল, এই তিনটা ক্যাটাগরি ছিল গুমে। তো দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণে শেখ হাসিনাকে লিখি, শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার। Shakil এর সাথে তার স্ক্যান্ডাল, এই গুমের সাথে র ছিল জড়িত, ডিজিএফআই, এনএসআই, ডিবি, এই চারটা সংস্থা একসাথে কাজ করে গুম করার জন্য। এ তো আমার বোনকেও ধর্ষণ করে ফেলবে। তো এই জন্য আমি নিয়ত করে ফেললাম যে এদের উপরে আমাকে এদের স্ক্যান্ডাল প্রকাশ করতে হবে। এরা যে ভয়ঙ্কর, এরা যে এই রাজনীতির নামে এক ধরনের নারী পুরুষ শুধুমাত্র যৌনাচার করে, শুধুমাত্র যৌনাচার দিয়ে তারা অর্থবিত্ত উপার্জন করছে। আপনারা কেউ বিশ্বাস করবেন না, আপনাদের কারোর বিশ্বাস করার কোনো সুযোগও নাই। এই চোদ্দ সাল থেকেই এই বিষয়টার বিরুদ্ধে আমি কথা দাঁড়াইছি। এই চোদ্দ সাল থেকে এটা বত্রিশ নম্বরে তারা কেন যেত, এটা আসলে ওরা শিরক করতে যেত। শিরক আমার আমার দৃষ্টিতে শিরক বলে আমার ধর্মে। আর ওখানে তারা যে নোংরামিটা করতো সেটা হলো যে তাদের যদি আপনি একটা পাথরের সামনে তারা মালা দেয়, এবং মূলত মালা দেয় না, এখানে একটা কন্ট্যাক্ট করা হয়, একে অপরের সাথে কন্ট্যাক্ট করে নানান ধরনের অনাচার করার জন্য। বেনজিরের সাথে দেখি, রাষ্ট্রপতির সাথে দেখি, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখি, যারা যারা গুম করেছে তাদের সবার ছবি, কিছু কিছু ভিডিও আমার কাছে ছিল, সেগুলা আসলে বেহাত হয়ে যায়। কারণ হলো এটা একটা গুমের ভিতর দিয়ে তো আসলে গুম সেন্টার একটা নয় Bangladesh এ। আমি তো নিজেই দুইটা সেন্টারে থাকছি, একটা মাটির তলে, একটা প্রকাশ মানে উপরে। তো মাটির তলের সেন্টারটা আমি এখন পর্যন্ত দেখি নাই কোথাও, কোথায় সেটা তাও আমি বলতে পারি না, তবে ইনসাইড ঢাকাতেই আছে, সেটা ঢাকাতেই আছে। তবে যখন আমাকে র্যাবের যেটা র্যাবের আমাকে বলা হয়েছে যেটা র্যাবের র্যাবের গুম সেন্টার, কিন্তু আমার তো চোখ বাঁধা, হাত বাঁধা, আমার পা বাঁধা, আমার মুখে বল, আমি তো কথা জিজ্ঞাসা করতে পারিনি কোনোদিন। আমাকে তো মাটির তলে রাখছিল, আমাকে তো সেখানে কোনো বাতাস ছিল না, তো সেখানে তো আমি আজান বলেন, নামাজ বলেন, এগুলো তো পড়ার কোনো ব্যবস্থা সেখানে ছিল না। সেখানে তো আমি বসতে পারতাম না, আবার আমি খাড়া হয়ে দাঁড়াতে পারতাম না, শোয়া তো অনেক দূরের ব্যাপার। আমাকে যে ইন্টারোগেশনটা করছে, যারা করছে তারা আমাকে জিজ্ঞাসা করছে আমি শেখ শেখ Hasina নিয়ে কেন লিখি। আমি তাদেরকে উত্তর দিছিলাম শেখ হাসিনাকে আমি এই কারণেই শেখ হাসিনাকে লিখি, শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার। Shakil এর সাথে তার স্ক্যান্ডাল, Shakil ছিল তার এপিএস, মানে প্রেস দেখতো, এইরকম স্ক্যান্ডাল সে অনেকের সাথেই করছে এবং সেটা আমার জানা, আমি Shakil এর কাছ থেকেও শুনছি। এই চোদ্দ সাল থেকেই আমি এটা রেসিস্ট কর এই টার্গেটের মধ্যে যাইতে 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 আমি উনিশ যখন আমি গুম হই তখন হলো দুই হাজার বিশ সালের এক মানে এগারোই এগারোই মার্চ। এটা কিন্তু গুম কাদের করা হয়? পরিকল্পনা মাফিক করা হয়। গুম একটা প্ল্যানিং ডিজাইনে করা হয়। সেই ডিজাইনটা কিভাবে হয় জানেন আপনারা? জানেন না তো। এই গুমের ডিজাইনটা হলো এরকম যে আপনি যখন টার্গেট হবেন তখন র ইনভলভ ছিল আমার গুমে, র র সরাসরি র ইনভলভ ছিল। গুম সেন্টারের প্রসঙ্গে আমি যাবো, তার আগে আমি একটু এই বিষয়গুলো না বললে মানুষ আরো পরিষ্কার হচ্ছে না যে আসলে হচ্ছেটা ওইখানে গুম সেন্টারটা কি, কিভাবে মানুষ গুম হয়েছে। প্রথমে তারা আপনার আপনাকে ছবি নিয়ে তারা প্রধানমন্ত্রীর পারমিশন নিয়ে ইন্ডিয়াতে পাঠাতো, ইন্ডিয়া পাঠাই, ইন্ডিয়া পাঠালে র সেটাকে পারমিট করে, তারপর তাকে তুলে নেওয়া হয়। এই তো এনিহাউ আমি কিন্তু ইনফর্ম, আমি কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে এক ধরনের আমার ধারণা আছে যে এরা এই কাজটা করে। তো মানুষ যখন গুম হয়ে গেছে তখন আমি প্রতিবাদ করছি। মানুষ যখন ডিজিটাল সিকিউরিটি আগে সাতান্ন ধারায় এনেছে তখন আমি রাজপথ দখল করি, প্রতিবাদ করছি। আমি সবসময় মুভমেন্টে থাকছি যে এইটার ভিতরে এইগুলা দিয়ে আসলে আস্তে আস্তে মানুষকে কণ্ঠরোধ করে দিচ্ছে। তো এনিহাউ সম্পর্ক থাকলেও আমি তো সাংবাদিক, মানুষের মত প্রকাশ, আমি দেখি যে মানুষ কোনো বলে না, মানুষ সামনে বলে না, আমি যেটা বলি ওটা গোপনে বলে, আমি যেটা প্রকাশ্যে বলি ওটা চুপচুপ করে বলে, ওরা জানে। আচ্ছা বলেন তো, প্রধানমন্ত্রী তো সিকিউরিটি থাকে না তার বাড়ির ওখানে, না তো থাকে তো? Bangladesh এর কয়জন মানুষ জানতেন যে তার ওখানে ওই সুইমিং পুল আছে? Bangladesh এর কয়জন?
বাট আপনি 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 এত রিস্ক এর মধ্যে কিভাবে এগুলো কালেক্ট করলেন? মানে কি কিভাবে কালেক্ট করলেন এবং
এটা এটা পরে এটা পরে আসেন, এটা পরে আসেন, রিক্সের মধ্যে না, ওরা এটাগুলো সব ওরাই দিছে আমাকে, ওরাই ওদের ভিতরে,
আচ্ছা, ওদের মধ্যে থেকে অনেক ওদের মধ্যে থেকে দুই
এটা তো ওদেরই, এটা তো ওদেরই কালেকশন। আপনি তো একটা ঘরের খবর, আপনার বাড়ির খবর আমাকে তো আমি পাবো না চাইলে।
হুম, সেটাই তো সেটাই তো প্রশ্ন।
হ্যাঁ, কোনো মতেই না, পৃথিবীর কেউ পাবে না। আমি সাংবাদিকতা করেন আর যাই করেন, আপনার একটা সোর্স লাগবে। আমার সোর্স হলো পুরো আওয়ামী লীগ। তো এখন বিষয় হলো যে ধরেন একে একের সাথে বনে না তো, এই যে গ্রুপ বলছে না, আমার মা বলতেছে যে এই যে ছাত্রদের যে গ্রুপ, এটা ভাগাভাগির হিসাব। প্রবলেমটা ছিল তো এগুলো ভাগাভাগির জায়গা। এখান থেকে যখন এই বিষয়গুলো ধরেন পাপিয়া কাণ্ড হয়, তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, উম তারপরে হলো জনপ্রশাসন মন্ত্রী আরাফাত, এক্স ওয়াই জেড এর সাথে এই এই স্ক্যান্ডালের সাথে যারা কানেক্টেড তাদের আমি ছবি পাবলিশ করা শুরু করি।
আমাকে তখন আওয়ামী লীগ অফিস থেকে সরাসরি বলা হয়, তুমি যদি বন্ধ না করো তাহলে তোমাকে আমরা যেটা করবো এটা তুমি কল্পনা করবা না। আমি বললাম আমি মরলেও করবো, বাঁচলেও করবো, এটা করাই লাগবে আমার, এটা আমার করাই লাগবে। তখন আমি ধরেন এই সব যখন প্রকাশ করে দিলাম, তখন তারা আমাকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। তুলে নেওয়ার জন্য তারা আমার অফিসে তারা আসবে বলে, আমার তো হাতিরপুল বাজারে আমার অফিস, হাতিরপুল বাজারের সামনে আমার অফিস ছিল, সেখানে তারা আসার কথা সবাই মিলে। তা আমি বাসা থেকে গুমের পূর্বের ঘটনা আমি বলছি, ওগুলো বলবো না আপনাদেরকে। আমি ঘটনা বলছি যে কেন শেখ কেন আমাকে শেখ Hasina গুম করলেন,
আপু, আপনার যদি টাইমের সমস্যা থাকে তাহলে আপনি আজকে চলে যেতে পারেন। কারণ উনি অনেক সময় নিবে। উনি গুম হওয়া মানুষ তো।
কেন?
জি।
হ্যাঁ, কথা ছোট করছি।
পরে আরেকদিন <unintelligible>
না, না, আপনি বলুন আমরা।
এখন এখন বিষয় হলো যে মানুষের তো শোনার সময় খুবই কম। আপনাকে সত্য না জানলে তো আপনি তো কিছুই করতে পারবেন না। শেখ হাসিনার যে পতনটা হয়েছে কেন হয়েছে,
না, আমরা শুনতেছি, শুনছি তো আপনাকে।
আপনাদের ধারণা কি? মানে কি কি সেই কারণ? শেখ Hasina যৌনাচারে লিপ্ত ছিল। একটা প্রতিটা রাজ্যের প্রতিটা রাজ্যের ইতিহাস দেখা যায়, ওই যখন রাজ্যের প্রধান অতীতে এই এই উপমহাদেশে আপনি যদি রাজিয়া সুলতানের বারোশো শতাব্দীর ঘটনা জানেন, আপনি যদি ক্লিওপেট্রার ঘটনা জানেন, আপনি যে কোনো জায়গায় যে কোনো রাষ্ট্রের এরকম স্বৈরশাসকের পতন যখন দেখেন, তাদের এই ভয়ঙ্কর যৌনাচার, একটা রাষ্ট্র ব্যবস্থা কিভাবে ভেঙে পড়েছে আপনাদের কোনো কল্পনাই হয়নি। আমি এই এই কথাটা বলার জন্য এই যে আমি তিনটা শব্দ ব্যবহার করেছি, অনাচার, পাপাচার, ব্যভিচার, এটা বিনাশ করা দরকার। এই বিনাশ করা দরকার বলতে গিয়ে আমি কি বলছি, আমি আসলে অনেক শব্দ ভিতরে,
না, তার মানে উনি স্বৈরাচারী ছিলেন না। উনি আপনি বলছেন যে যৌনাচার মানে ইয়ে করছেন। তো উনি আমরা তো জানি স্বৈরাচারের জন্য ওনার হুম।
হ্যাঁ হ্যাঁ উনি যৌনাচারী ছিলেন, উনি একশো পার্সেন্ট যৌনাচারী ছিলেন। আমার এই কথার আমার এই কথা ডিবেট করতে হলে ওনাকে যারা সিকিউরিটি দিতেন, ওনাকে যারা আহ ওনার সাথে খুব কানেক্টেড, তারা মুখ খুলতে হবে। তারা বলতে হবে তাদের সন্তানের মাথায় হাত দিয়ে যে আমি যা বলছি তা মিথ্যা। অবশ্য যৌনাচারের যারা সঙ্গী সাথী তারা তো সত্য স্বীকার করবে না। কিন্তু এটা কোথায় থেকে জানছেন আপনি? এই জানাটা হলো একেবারে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানাইছেন। কিভাবে জানাইছেন সেটা একটা দীর্ঘ পথের হিসাব। আমি এটা জানতাম যে bangladesh এর এইগুলা ধাপে ধাপে এই ঘটনাগুলাই ঘটবে। আমি সেই জন্য আমার ফেসবুকে ধাপে ধাপে এইগুলাই আমি স্ট্যাটাস দিতাম। মানুষ আমাকে পাগল বলেছে, মানুষ আমাকে উন্মাদ বলেছে, কিন্তু তারপরে যেহেতু আমি আমার পরিবার উন্মাদ বলেছে, কিন্তু আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত কোথায় কি ঘটছে সব যদি আমি মনে করি, আমি তো তাহলে তো পাগল হইনি।
পাগল হলে তো আমার মনে থাকার কথা না কোনো দিন কোন জায়গায় আমি নাম, আমি রাস্তায় সিজদা দেওয়া মানুষ। এই ব্যভিচার শেষ করার জন্য মানুষের কাছে অবাক লাগবে, আমাকে মানুষ Kajol ফকির বলে। না, আমি এটা আমি মনে করি কি যে আমি যা দেখেছি এটা পৃথিবীর কোনো মানুষের দ্বারা দেখা সম্ভব না, সম্ভব না। কেন সম্ভব না এটা আমি ওই ডিটেলসে গেলে একটু মানে এটা আধ্যাত্মিক লাইনের কথা মনে হবে আপনার, হ্যাঁ, কিন্তু আমি এটা বলবো না, এটা না বলাই ভালো। আমি মনে করি যে এই এই শাসন ব্যবস্থার পতনের প্রধান কারণ যৌনাচার।